জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। লীলা চলায় নিবাসায় নিত্যং পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় শ্রী জগন্নাথায় তে নমো। জয় জগন্নাথ। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার্বিকা গিরিধারী জীব কি জয়। সমস্ত ভক্তদের চরণে দণ্ডবত প্রণাম। সামনে সাতাশে জুন শুক্রবার রথযাত্রা উৎসব আসছে। সকলের মনে খুব আনন্দ। ভক্তবৃন্দ, এই রথযাত্রার সম্পর্কে আমরা একটু শুনব। আমাদের এক মাস পূর্ব থেকেই আমাদের শচীনন্দন প্রভু Mayapur chaitanyamath brojopotton YouTube channel, ফেসবুকে তিনি পুরীধামের জগন্নাথ মন্দিরের অনেক অনেক রহস্য কথা এবং গোপন গোপন জগন্নাথের লীলা কথা তিনি আমাদের কাছে তুলে ধরছেন এবং এর মধ্যে অনেক তত্ত্ব কথা রয়েছে যেগুলো আমরা অনেক কিছু জগন্নাথের এবং জগন্নাথ মন্দিরের কোথায় কি আছে আমরা জানতে পারি। এই জন্যে সকলে এই ব্রজপত্তনের ভিডিওগুলো দেখবেন। তত্ত্ব যদি না জানা যায় তাহলে কিন্তু আমরা ভগবানকে লাভ করতে পারবো না। কথায় বলেছে তত্ত্ব না জেনে তীর্থে যায়, ভূতের মতো ঘুরে বেড়ায়। তা সেই জন্যে হাঁচামাচা করবো, ভগবানকে পাওয়া যাবে না। সেই জন্য আমাদের গুরু মহারাজ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ বলেছেন এই রথযাত্রার উপলক্ষে যে যারা একবার রথে জগন্নাথকে দর্শন করে তাদের আর পুনর্জন্ম হয় না। যারা জগন্নাথের রথের দড়ি ধরে আকর্ষণ করেন, টান দেন, তাদের আর পুনর্জন্ম হয় না। সত্যি কি তাই? সেই জন্যে ভক্তরা, ভক্ত অভক্ত সমস্ত ধর্মের মানুষ তারা এসে এই জগন্নাথ রথে জগন্নাথকে দর্শন করেন এবং রথে যাত্রা সামিল হন, রথের দড়ি ধরে টানেন। সত্যি কি তাই? তাহলে আমাদের আর পুনর্জন্ম হবে না? শাস্ত্রেও তো তাই বলেছেন, দোলেচ দোলক গোবিন্দ চাপেশ মধুসূদন রথেচ বামন দৃষ্টং পুনর্জন্ম ন বিদ্যতে। সেই রথে বামনদেব ভগবান অর্থাৎ জগন্নাথের একবার যদি কেউ দর্শন করে, দড়ি ধরে টানে, তার আর পুনর্জন্ম হবে না। সত্যি কি তাই? আমাদের গুরু মহারাজ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ বলছেন না, তাহলে দর্শনটা এইভাবে করতে হবে, তবে হবে। কিভাবে? না, বামন দেবের চরণে বলি মহারাজ যেভাবে আত্মসমর্পণ করেছিলেন, কেউ যদি জগন্নাথের চরণে এরকম শরণাপত্তি হয়ে আত্মসমর্পণ করে তবে তার আর পুনর্জন্ম হবে না। কেউ যদি ওই আত্মসমর্পণ করে সেই জগন্নাথের রথের দড়ি আকর্ষণ করেন, তার আর পুনর্জন্ম হবে না। অর্থাৎ ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, সরঙ্গ শরণাগতি হইবা হইয়াছে যাহার, তার প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। এইটা আমাদের মনে রাখতে হবে। এই জন্য আমরা জগন্নাথ মন্দিরে, জগন্নাথ মন্দিরের বাইরে অনেক জাগতিক দৃশ্য দেখতে পারি, কিন্তু যারা জগন্নাথকে দর্শন করেন তারা ওগুলো আর দেখেন না। তাই আমরা জগন্নাথকে দর্শন করব এবং জগন্নাথকে দর্শন করে রথের যে জগন্নাথ ভগবানকে দর্শন করে আমাদের মনুষ্য জীবন ধন্য করব। আমি ও পনেরো দিন যাবৎ পুরী ধামের কোথায় কি মহাপ্রভু লীলা করেছে সেগুলো আমি দেখাতে চেয়েছি এবং দেখিয়েছি। দেখছি ভক্তরা কেন সকলের জানা আছে, গ্রহণ করছেন না, কিন্তু তত্ত্বটা আমরা তো জানি না। সেই জন্যে বৈষ্ণব সঙ্গে মন আনন্দিত অনুক্ষণ সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। আমাদের এই দর্শনের একটা শ্রেষ্ঠ আমাদের চ্যানেলের যেটা কি, এখানে কিঞ্চিত মাত্র যদি ব্রজপত্তনের ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, তাহলে এটা প্রভুপাদের একটা সেবা হবে, চৈতন্য মঠের সেবা হবে। কেননা প্রভুপাদ তিনি বাণীর মাধ্যমে সকলকে কৃপা করেন, তিনি সেই বাণী সেবা, বাণী সেবাই সর্বশ্রেষ্ঠ সেবা বলেছেন। সেই জন্যে এই রথের যে রহস্য, সেই রহস্য এই ভিডিওতে আপনারা জানবেন এবং তত্ত্ব বুঝতে পারবেন। এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ এই রথলীলা আর কথা, রথযাত্রার কথা এবং জগন্নাথের যে পণ্ডি বিজয় থেকে শুরু করে জগন্নাথের কত চাকা, কত রথ, কোত্থেকে কাঠ আসলো, জগন্নাথ দেব কিভাবে রথের জন্য ইন্দ্রদ্যুম্নকে আদেশ করলেন, কেন গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেব যাচ্ছেন, কেন কদিন ওখানে থাকবেন, হ্যাঁ হেরা পঞ্চমী কেন, এই বিভিন্ন যে তত্ত্ব এবং সেটা সিদ্ধান্তজনক। এবং আরেকটা বিশেষত্ব কি আছে আমাদের এই ব্রজপত্তনের চ্যানেলের মধ্যে, পুরীর যে রথ এবং অন্যান্য যে রথে, সে রথে বলরাম এবং সুভদ্রা এবং জগন্নাথ, এই আমরা তিনটে মূর্তি দর্শন করতে করি। কিন্তু Mayapur এর যে রথটা খুব রহস্যজনক রথ। এখানে আমাদের প্রভুপাদ পৃষ্ঠ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ তিনি এই চুয়ান্ন সালে তিনি এই রথযাত্রার সূচনা করেছিলেন। তিনি যে মহাপ্রভুর বাড়িতে নিমাইয়ের জন্মস্থানে ওখানে যে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করলেন এবং সঙ্গে মহাপ্রভুকে প্রতিষ্ঠা করলেন, যে ওই রথে যে মহাপ্রভু মাসির বাড়ি আসবেন, অর্থাৎ এই চৈতন্য মঠ দেখছেন, চৈতন্য মঠ এই গুন্ডিচা মন্দির এবং এখানে অভিন্ন ব্রজপত্তন বলা হয় সেই বৃন্দাবনে এই নদিয়া। এখানে এসে ভক্তদের কাছ থেকে নিত্য নতুন, এখানে নদিন ধরে যেভাবে আমাদের ভান্ডারী প্রভু ভগবানের যে উৎকৃষ্ট উৎকৃষ্ট জগন্নাথের ভোগ লাগান, এখানে ভক্তরা সকলেই জানে যারা নদিন এখানে আসেন এই জগন্নাথ দর্শন করতে চৈতন্য মঠে ব্রজপত্তনে। তা আমরা দেখছি এই Mayapur এর রথে বিশেষত্ব কি, এখানে মহাপ্রভু আর জগন্নাথ, এখানে বলরাম এবং সুভদ্রা নাই। কেননা সেই জগন্নাথ রাধারানীর একটা বিরহ মূর্তির পরাকাষ্ঠা রূপ জগন্নাথ। জগন্নাথ মানে এখানে নারায়ণ নয়, হ্যাঁ, জগন্নাথ নয় তুমি ব্রজেন্দ্র নন্দন মুরলী বদন কাহা যাও কাহা পাও। তা এই যে জগন্নাথ, সেই মহাভাবে তিনি আজকের রাধা ভাবে বিবাহিত হয়ে, ব্রজর ভাবে বিবাহিত হয়ে তিনি মাসির বাড়িতে আসছেন। এই জন্য বলছে মাসির মায়ের থেকে মাসির আদর বেশি, এই জন্যে মাসির আদর বেশি। জানেন এই মাসিমার সর্বজয়া দেবীর পুত্র সন্তান ছিল না, এই জন্য মহাপ্রভু তিনি শচীর বাড়িতে বেশি থাকতেন না, তিনি এই মাসির বাড়িতে সর্বক্ষণ খেলাধুলা করতেন, আমরা চৈতন্য ভাগবতে জানবেন। তো এই জন্য মহাপ্রভুও সেই রাধা ভাগ বিবাহিত হয়ে রসরাজ মহাভাব সেই আস্বাদন করার জন্যে তিনি দুইটি মূর্তি হয়ে এখানে জগন্নাথ রূপে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, সেই জন্যে তিনি ভাব একই, দুটি মূর্তি রূপে তিনি এই মাসির বাড়িতে আসছেন, চৈতন্য মঠে আসছেন। এটা একটা আশ্চর্য লীলা, এটা এই রথযাত্রা কোথাও হয় না। এই জন্যে এই Mayapur এর রথ দর্শন করলে সে প্রেম ভক্তি লাভ করতে পারে। ওখানে বলেছে সে পুনর্জন্ম হয় না, মুক্তি লাভ হয়, কিন্তু এখানে এই প্রেমময়ী ভগবান গৌর সুন্দরের যে রথে একবার রশি টেনেছে, সে প্রেম ভক্তি লাভ করবেন, এইটাই তার জীবন ধন্য হবে। কেননা মহাপ্রভু রথযাত্রায় সেই রথে কুরুক্ষেত্রে গোপীরা যে ভাব হয়েছিলেন, রাধারানীর যে ভাব হয়েছিলেন যে কৃষ্ণকে যদি সেই কৃষ্ণ আছে কিন্তু সেই বৃন্দাবন নাই, সেই কৃষ্ণের ভাব নাই, তাই রাধারানীর মনে ইচ্ছা, গোপীদের মনের ইচ্ছা হলো মনের মধ্যে কৃষ্ণকে নিয়ে তারা বৃন্দাবনে গেছিলেন। সেই গোপন গুপ্ত অবতার যে মহাপ্রভু, সেই ভাব আস্বাদন করে জগন্নাথকে নিয়ে তিনি মাসির বাড়িতে একভাবে এসে এখানে বিরাজ করছেন। এই মহাপ্রভুর যে Mayapur এর যে রথযাত্রা আপনারা দেখবেন। এই সমস্ত গোপন গোপন অনেক অনেক তত্ত্বকথা, দর্শন সিদ্ধান্তের কথা রয়েছে। আরও আছে আপনার, আমরা দেখছি পুরীধামে আগে বলরামের রথ যায় কেন, সুভদ্রার রথ যায় কেন, এবং লাস্টে জগন্নাথ দেবের রথ যায়। রথ তো জগন্নাথের। এ সমস্ত তত্ত্ব আমরা জানব। আমরা গুরু কৃপা না হলে, বল লাভ না করলে আমরা ভগবানকে, জগন্নাথের কে পাবো না। এবং সুভদ্র, এবং সুভদ্র আমাদের বৈষ্ণব হতে গেলে, ভগবানের কৃপা পেতে গেলে সুভদ্র হতে হবে, সদাচার সম্পন্ন হতে হবে, নিষ্ঠাবান হতে হবে। তবে আমরা সুভদ্রার কৃপা লাভ করে তবে আমরা জগন্নাথের পাদপদ্মে যেতে পারবো। আর জগন্নাথের কৃপা হলে আমরা সেই গুন্ডিচা মন্দিরে যে জগন্নাথ দেব নিত্য ব্রজভাবে বিবাহিত আছে, সেটা আমরা গৌড়ীয় বৈষ্ণবরা আস্বাদন করেন। এই রকম জগন্নাথের রথের একটা অপূর্ব সব রসরাজের সে ভাব উদয় হবে ভক্তের হৃদয়ে। জয় হোক। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে। আর সকলের কাছে পৌঁছে দেন এই ব্রজপত্তন চ্যানেলের কথা এবং ব্রজপত্তনের ভিডিওগুলো শেয়ার করুন প্রচুর প্রচুর, এতে প্রভুপাদের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী রথযাত্রা উৎসব শ্রী পুরুষোত্তম ধামে সর্বপ্রথম এবং সর্বপ্রধান উৎসব রথযাত্রা উৎসব। ইহাকে নবযাত্রা, গুন্ডিচা যাত্রা, নন্দীঘোষ যাত্রা, পতিত পাবন যাত্রা, মহাবেদী উৎসব বলে সকলে জানেন। স্বয়ং জগন্নাথ দেব ইন্দ্রদ্যুম্ন রাজাকে বলিলেন, আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে সুভদ্রা সহিত আমাকে বলরামকে রথে আরোহণ করিয়া নবযাত্রা উৎসব পালন করিবে। যেখানে আমি আবির্ভূত হইয়াছিলাম সেই তোমার সহস্র অশ্বমেধ যজ্ঞে মহাবেদী বর্তমান এবং সেই গুন্ডিচা মন্দিরে আমাকে লইয়া যাইবেন। এবং এই উৎসবে আমি সমস্ত জীবকে কীট নট সমস্ত জাতিকে আমি দর্শন দিয়ে সকলকে আমি উদ্ধার করব। এই রথযাত্রা দর্শন করলে এবং রথের দড়ি আকর্ষণ করলে পুনর্জন্ম নবিদ্যতে, তার আর পুনর্জন্ম হয় না। শাস্ত্রে আছে, দোলেচ দোলক গোবিন্দ চাপেশ মধুসূদন রথেচ বামন দৃষ্ট পুনর্জন্ম নবিদ্যতে। অর্থাৎ রথে যে জগন্নাথকে দর্শন করলে, রথে দড়ি টানলে তার আর পুনর্জন্ম হয় না, সে আমাকেই প্রাপ্ত হয়। তাই তুমি এই দিনে রথে আরোহণ করে আমাকে সেই আমার প্রিয় যে যশোদা মাতা স্বরূপ গুন্ডিচা মন্দিরে নিয়ে যাবে। অর্থাৎ সেই গুন্ডিচা মন্দির বৃন্দাবন। রাজা জগন্নাথের আদেশ পাওয়া মাত্রই মাঘ মাসে বাসন্তী পঞ্চমীতে তিনি কাঠ সংগ্রহ করে রথ নির্মাণ করেন এবং সেই রথে তেইশ হাত উচ্চযুক্ত আঠেরোটি চাকা এবং জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, বলরামের বাইশ হাত, ষোলোটি চাকা, সেই রথের নাম তালধ্বজ এবং সুভদ্রা রথে পদ্মধ্বজ, সেখানে চোদ্দটি চাকা এবং একুশ হাত লম্বা। এইভাবে রথ নির্মাণ করবে এবং সেই রথে জগন্নাথের রথ পীত বর্ণ, বলরামের রথ নীলবর্ণ এবং সুভদ্রা রথ কৃষ্ণ বর্ণে রজ্জিত রঞ্জিত করিয়া আমাকে রথে আরোহণ করে নিয়ে যাবেন এবং ওই রথের রক্ষী মালতী সারথি হবেন এবং সারথি প্রদ্যুম্ন বলরামের রথে এবং বনদুর্গা রক্ষক হিসাবে অর্জুন সুভদ্রা রথ চালনা করে সেই জগন্নাথ জগৎজীবকে দর্শন দিয়ে কৃপাদান করতে করতে বড় ডান্ডের রাস্তা দিয়ে তিনি মাসির বাড়িতে যাবেন।
এবং মন্দির থেকে যখন রথে তুলবেন জগন্নাথকে, বলদেব সুদর্শন চক্র সুভদ্রাকে, তখন পহণ্ডি বিজয়, অর্থাৎ জগন্নাথকে তিনি সেই ব্রজলীলা, বৃন্দাবনের লীলা আস্বাদন করতে মদমত্তে স্বরূপে তিনি পদন্যাস বিনাশ লীলাক্রমে রথে উত্তোলন করবেন এবং সেই রথ ভক্তদের জয়ধ্বনি, হরিধ্বনি, কীর্তন সংকীর্তন মণ্ডলী দ্বারায় পরিবেষ্টিত জগন্নাথ গুন্ডিচা মন্দিরের দিকে রওনা দেবেন। যেতে যেতে বালি গণ্ডি স্থানে ভগবানের বিশেষ ক্লান্তি বোধে সেবকগণ ভগবানকে বিশ্রাম এবং সেখানে বিভিন্ন নারিকেল এবং গজা বিভিন্ন উৎকৃষ্ট ভোগ নিবেদন করবেন। ভগবান ওখানে একটু বিশ্রাম করে আবার তিনি রথে তিনি ভক্তদের নিয়ে চলবেন সেই অপরাহ্নের সময়ে ধীরে ধীরে গুন্ডিচা মন্দিরের সামনে। সেখানে দৈতাপতিরা জগন্নাথকে দর্শন করে এবং পহণ্ডি বিজয় দ্বারা এবং দেবদাসীদের নৃত্যের দ্বারায় ভগবান সেই গুন্ডিচা মন্দিরে প্রবেশ করবেন এবং ভক্তদের সঙ্গে এই নদিন যে ব্রজলীলা আস্বাদন করবেন সেই সুন্দরাচল অর্থাৎ বৃন্দাবন গুন্ডিচা মন্দিরে নদিন তিনি ভক্তদের বিশেষ বিশেষ কৃপা এবং সেবা গ্রহণ করে ভক্তদের জীবন সার্থক করবেন।